আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউজে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। যারা ঢাকার বুকে একটি সাজানো গুছানো ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা মূলত যেই ফ্ল্যাটটিতে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কেউ থাকতেছে, যেটা সাজানো গোছানো আছে। এটা হলো মিরপুর ৬০ ফিট, যে রাস্তা পাকা মসজিদের সাথের যে গলি, এখানে দশতলা বিল্ডিং। বিল্ডিংয়ের নাম হলো ক্ষণিকালয়। আমরা আজকে চলে এসেছি ক্ষণিকালয়ের লিফটের 5 মানে 6 তলাতে। চলুন আমরা দেখি ঘুরে এই ফ্ল্যাটটার অবস্থান কেমন, কোনমুখী ফ্ল্যাট, এটার কতটুকু আয়তন এবং কি কি পরিমাণে সুযোগ সুবিধা আছে এবং এটার প্রাইস রেঞ্জ কেমন। চলুন আমরা ঘুরে দেখি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির, এটা হলো দক্ষিণ পশ্চিমমুখী ফ্ল্যাট। এটা হলো বারান্দা, একটু এদিকে আসে দেখতে পাচ্ছেন বারান্দা। বারান্দার পাশেই হলো এখানে যে সাইড রোড। চলুন আমরা ভিতরের দিকে যাই। আপনারা দেখলেন যে মানে দুপাশেই সূর্যের আলো আসবে আপনারা যদি চান। এখন আলোটা এবং শীতল, এমন না যে সরাসরি আলোটা এসে পড়তেছে, তির্যকভাবে আলোটা পড়ে, যার জন্য রুমটা অনেক শীতল থাকে, কিন্তু পর্যাপ্ত লাইট এখানে আছে। চলুন আমরা এখানে যাই, যে ড্রয়িং রুমের দিকে দেখি। সত্যিকার অর্থে খুব প্রশস্ত সুন্দর drawing room plus dining space আমরা দেখতে পাচ্ছি। এদিকে আসি, এই হলো কিচেন, খুব সুন্দর কিচেনের অবস্থা। কিচেন আধুনিক সব জিনিসপত্র এখানে লাগানো আছে এবং এখানে এক্সট্রা যে ডেকোরেশন আছে সেগুলো ডেকোরেশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো মানে মাস্টার বেড। মাস্টার বেড দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো। মাস্টার বেডের পাশে হলো ব্যালকনি আর সাথে হলো আপনার ওয়াশরুম আছে।
তো ঠিক আছে, আসলে খুব সুন্দর সাজানো গোছানো যেই ফ্ল্যাটটি আপনারা দেখলেন, খুব বিশাল পরিসরের আসলে ড্রয়িং রুম, ডাইনিং রুম আছে। তো আমরা চলুন যে কথা বলি এই ফ্ল্যাটের যে ওনার তাদের সাথে, মোসাদ্দেক ভাইয়ের সাথে। কেমন আছেন ভাই?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো একটু আপনাদের এই ফ্ল্যাটটা সম্পর্কে একটু বলুন যে এটা কোথায় অবস্থা, লোকেশনটা একটু বলুন।
এটা হচ্ছে 60 ফিটের পাকা মসজিদ। পাকা মসজিদের পশ্চিম সাইডের যে গলিটা, এটাই, এই গলিতেই আমাদের ফ্ল্যাট, মেন রোডের পাশে।
মেইন রোডের পাশে
আর হচ্ছে বাড়িটার নাম হচ্ছে খনিকালা, একদম নতুন ভবন।
খনিকালয়।
হ্যাঁ জি,
এটা এমনি মানে কততলা বিল্ডিং?
এটা হচ্ছে 10তলা বিল্ডিং।
10তলা বিল্ডিং।
হ্যাঁ,
আর এটা হলো লিফটের 5, মানে 6তলা।
লিফটের পাঁচ 6তলা। হ্যাঁ,
তো একটু আমাদেরকে বলুন যে মানুষ এখানে কিভাবে আসবে, যেমন ধরেন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে যদি এখানে আসছে কিভাবে?
এখানে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি মেট্রো দিয়েও আসতে পারেন। মেট্রো দিয়ে আসলে ইয়েতে আগারগাঁয়ে নেমে 10 টাকা ভাড়া, টেম্পো ভাড়া, এখানে আসতে পারবেন পাকা মসজিদে। আবার স্টেডিয়ামের 2 নম্বর স্টেডিয়ামে নেমে এখান থেকে আপনি 10 টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন। আবার শেওড়াপাড়া নেমে ভিতর দিয়ে রিক্সা দিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড নাকি নেগোসিয়েশন? মানে
ফিক্সড, তারপরেও যদি বসে কিছু কথাবার্তা বলে হয়তো বা যদি কমানো যায়। হ্যাঁ হ্যাঁ,
নেগোসিয়েশনেবল না? আচ্ছা, আরেকটা বিষয় বলেন যে এটার যে মানে কত স্কোয়ার ফিটের এটা ফ্ল্যাটটা?
এটা হচ্ছে 1400 স্কোয়ার ফিট।
1400 স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা কি মানে কমন প্লেস সহ 1400 স্কোয়ার নাকি মানে মূল ফ্ল্যাটটা 1400 স্কোয়ার ফিট?
এটা হচ্ছে মূল ফ্ল্যাটটা 1400 স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে এই ফ্ল্যাটের সাথে কোনো পার্কিং সুবিধা আছে?
পার্কিং সুবিধা বলতে পার্কিং এখানে অনেকগুলো পার্কিং আছে। আমাদের পার্কিং যারা গাড়ি রাখবে, এটা ওনার বলুক আর ভাড়াটিয়া বলুক, তাদের একটা ভাড়া দিতে হয়। এটা এই বিল্ডিংয়ে হ্যাঁ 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 পে করতে হবে।
আচ্ছা, পার্কিং এর জন্য আলাদা পে।
এবং এই পেটা করার কারণে বিল্ডিংয়ে যত খরচ আছে ওই খরচটা ওইখান থেকে আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ জি, অনেক ধন্যবাদ আপনাকে।
একটু আপনার নাম এবং মোবাইল নাম্বারটি একটু বলুন আমাদের।
জি জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ মোসাদ্দেক আলী। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01722999055।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
ঠিক আছে জি, অসংখ্য ধন্যবাদ জি।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন খুব সাজানো গোছানো একটি ফ্ল্যাট। আমি বলতে চাই যারা ঢাকার বুকে একটি সাজানো গোছানো রেডি ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারেন। 1400 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাট, খুব ভালো মানের একটি ফ্ল্যাট এবং এখানে সিকিউরিটি থেকে শুরু করে লিফট সুবিধা, অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আছে। আর একটা বিষয় হলো যে আগারগাঁও থেকে খুবই কাছে, হ্যাঁ, আপনি অল্প দূরত্বে 5 মিনিটের মধ্যে এখানে এই ফ্ল্যাটে আপনারা এখানে আসতে পারবেন। এখানে যে 60 ফিট পাকা মসজিদ যে মোড়ের সাথেই হলো এই বিল্ডিংটি। তো ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এই আমাদের ভিডিওটি দেখলেন, যারা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি এই ফ্ল্যাটটি নিতে পারবেন, সেই প্রত্যাশাই করতেছি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইকস এবং কমেন্টস করুন। ভালো থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.